Hello বন্ধুরা, স্বাধীন বাংলা নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন শুনবেন দেশের সংবাদ। সীমান্তবর্তী কোদলা নদীর প্রায় 5 কিলোমিটার জায়গাকে ঘিরে বিজিপি ও বিএসএফ এর মধ্যে তুমুল সংঘর্ষ বাঁধার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিজিপি দাবি করেছে, মহেশপুর উপজেলার মাটিলা সীমান্তে ভারতের দখলে থাকা 4.8 কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করে বাংলাদেশের ভূখণ্ডের সাথে যুক্ত করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বাংলাদেশি সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিওতে দাবি করা হয়, কোদলা নদীর দখল পুনঃপ্রতিষ্ঠার পর স্থানীয় বাসিন্দারা সেখানে মাছ ধরছেন ও স্নান করছেন। কিন্তু বিএসএফ এই দাবিকে মিথ্যা ও ভিত্তিহীন বলে উল্লেখ করে। বিএসএফ এর ডিআইজি এনকে পান্ডে জানান, কোদলা নদীর এই জায়গা ভারতের ভূখণ্ড, তাই ভারতের ভূখণ্ড দখল তো দূরের কথা, বিজিবির এই নদী নিয়ে তর্ক বিতর্কের সুযোগ নেই, কারণ 1975 সালের সীমান্ত চুক্তি অনুযায়ী এই অংশ ভারতীয় ভূখণ্ড হিসেবে বিবেচিত। বিএসএফ জানান, কোদলা নদীর উৎস ভারতে এবং এটি দুই দেশের সীমান্ত দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের ভিতর দিয়ে যায়। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, নদীটি স্থানীয় কৃষি ও জল নিষ্কাশনে মুখ্য ভূমিকা পালন করে।